চট্টগ্রামের fatikchhariতে আয়েশা সিদ্দিকা নামে ১৯ বছরের এক প্রবাসীর স্ত্রীর রহস্যজনক মৃত্যু হয়েছে। ৮ ডিসেম্বর সকাল ১১টার দিকে উপজেলার সুন্দরপুর ইউনিয়নের পশ্চিম আজিমপুর ১ নং ওয়ার্ডের সেকান্দার মাঝির বাড়িতে প্রবাসী লিয়াকত আলীর বসতঘর থেকে ঝুলন্ত অবস্থায় পুলিশ লাশটি উদ্ধার করে। নিহত আয়েশা ওমান প্রবাসী লিয়াকত আলীর স্ত্রী, নাজিরহাট পৌরসভার ৮ নং ওয়ার্ডের কদল তালুকদার বাড়ি প্রবাসী ফারুকের কন্যা।
অনে কি মাইয়ার কি অন যায়?
মেয়ের চাচা।
মেয়ের চাচা।
তো দেখিলাম একখান খাটের উপর ও দাঁড়ানো, খাট আর সিলিং ফ্যানের যতটুকু দূরত্ব আছে ততটুকুর মধ্যে আত্মহত্যা করানোর কথা ন, আসলে সন্দেহই লাগে।
খাট এবং সিলিং আর লাশের ব্যবধান কতটুকু?
১ ফুট বেশ কম আছে, মেফারও নিচে নামাই
ব্যবধান এই মেয়ের ফার ১ ফুটের মতো বেশ কম। আর মেয়ে তো এই দূর যতদূর দেখি এ দূরের মধ্যে তো মেয়ে দাঁড়াইয়ে মানে সিলিং ফ্যান পর্যন্ত এই আফার, হ্যাঁ, মানে সিলিং ফ্যানের কাছাকাছি একদম, ততটুকুর মধ্যে তো আত্মহত্যা করার কথা ন, এখন সন্দেহই লাগে।
লক পাই
হ্যাঁ, আর দাবি মেয়ে আত্মহত্যা ন করে, মেয়ের সম্ভবত হত্যা করানোর পরে চলাই ইয়ান আর সন্দেহ করি।
মেফার স্বাস্থ্য ভাই। এখন মেফা আসি এটা দেরি নোয়ার বেশি হলে পরশু দিন মনে হয় ওয়ার বাড়িতে একখান বিয়ে গিয়ে বিয়ে তো গিয়ে আর পরশু দিন এড়াইছি দে মেফা, মানে মেফার বাড়ির তুন শ্বশুর বাড়িতে এসে পরশু দিন। তো পরশু দিন আইসি আইরি দেখেছি কি এখন আরা ফুনিজি সকালে মেফা ফাঁসি খাই। তো আর আইরি দেখেছি কি এটা ও লটকাইনে লটকাইনে যে দেখেছি ও যদি উগ্র মানুষ যদি ফাঁসি যদি খাইতে চাই তাহলে আবার পরবর্তী বাঁচতেও চাইব। শরীর ওর ফারো নিছি ১ ফুট নিছি, মানে মেডিতুন এক বিত চলে শরীর দিয়ে দিলে মানে ফালামত দিলে ও বাঁচি যার গই ইলে ফাঁসি খনার ও ইলে আত্মহত্যা দনার কোনো মাইত্য নয়। আর তো সন্দলা যে দিয়র আছে ওর ই আছে এই তারা মারে কি আর বইনে লটকে দিয়ে দেয় ইয়ান আর কনফার্ম। এখন আরা সুস্থ বিচার চাই, ওনার মাধ্যমে প্রশাসনের মাধ্যমে আরা সুস্থ বিচার চাই। গো যদি আর বইনে যদি তারা যদি খাবাই না পাইতো, ওর তো জামাই নাই, ও তো জামাই তো বাইরে থাকে, ওরা যদি খাবাই না পাইতো তাহলে আর হইতো আর খাবাই না তোরা লই যাই, অথবা আর লাখি না পাই তোরা লই যাই, তোরা আর নিয়ে যাই। আর তো আল্লাহ ধন সম্পত্তির অভাব নাই, আর বইনির আরা ফালিতাম জামাই আইলে যেয়ে নে নইতো যে পরবর্তী আর তো ফালিতাম আর তাহলে বলে আর বইনের মারিল না রিলে তো যুক্তি নাই।
স্থানীয়রা জানান, আয়েশার ঘরের দরজা ভেতর থেকে বন্ধ ছিল। পরে দরজা ভেঙে ভেতরে ঢুকে দেখা যায় সিলিং ফ্যানের সাথে গলায় ফাঁস লাগানো অবস্থায় ঝুলছেন তিনি।
যে মারা গিয়ে দিব অনর কি হয়েছে?
স্বাস্থ্য ভাইয়ের বউ বিষয় হলে আই দোকান মাঝে দোকান আছে, ফুচকার দোকান, তার মুরগির দোকান আছে।
স্বাস্থ্য ভাইয়ের আয়োজন আর কি করে?
এই তাই বই লই আর স্বাস্থ্য ভাইয়ের থেকে ফোন করে হয়তো মাঝে সরাই আর ঘরত হয়তো কেক টোকটা খান্দা খান্দে কে তো আইয়ে দেখি যে আসি, আইয়ে দেখি যে দরজা বাঁধা, মানুষ তো ফুরেননি। এবারে মলাম মতো মোড় ভর্তি মারলে মতো নোটে বলে 10টা 10:30টায়। এবারে মতো ডাকতে গিয়ে একটা ধরুন অনুমানিক 10টা 50 মিনিট এরকম হতে হইব। ডাকতে গিয়ে নোটের আর ডাক দিই, ডাক দিয়ে আই সাইজে কি যদি গুম না কি না কি হইতারে কেন কেন আছে না, তবে আইয়ের দরজা মাঝে রাতে দিয়ে দরজা ভাঙিয়ে লাই আসা আসা আসিল, ওই মানা আসিল, তিনজন আসিলাম। তো দেখি যে মাঝে ফাঁকাল লটকাইনি দরজা ভাঙিয়ে দেখি যারা তারা অনেকে নজরে আর পুলিশের কাছে ফোন দিই, এই পুলিশের প্রশাসন যেভাবে রিপোর্ট I, postmortem report I, এই রিপোর্ট মতো বিচার করব।
দরজা ভাঙ্গি।
না না, আর কথা হাকু কে আইও আর
আর তিন ভাঙে
আচ্ছা আচ্ছা।
গুনি কে আইও আই দূর দূরে আই এটা আই আস্তে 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 মানে এটা লড়াই না পারে দুজন তো তারপরে তাই আই যাতে বরাবর গিয়েছি গুনি বেলা দশ ভাঙিলে মাগজ ভাঙি বেলা ইয়ে দেখেছি লটকানি এটা জানাবো কি লাথি কি জগলো কি সম্বল বুঝে
পোস্টমর্টম করলে রিপোর্টটা বাইরে যাবে। পোস্টমর্টম যদি করে, যদি তার রাজ্যে থাকে আর রাজি পোস্টমর্টম করে পারলে। আর এটার বড় সাথে অবশ্যই কব, আর বলে আমিও কইম, আর আগে টানা কব, মারি ফেলাই বড় মারি ফেলাই ব্যাগ নকব, আর বলে আমিও কই, আমি ফেলাই কইম।
এটা কেন আই এটা লাগো।
কথা হলে সত্য, আর দাদা ভাঙ্গি আইয়ে দেখি ও ফাঁসি লটকে লাই ইয়াল ফাঙ্কাল এই জানার কথা দূর নেই মেরে
তো ঘরের দরজা বান্ধা আনাঙ্গল তারা যাচ্ছি আইরে সিলে দোনা পরে আচ্ছা আচ্ছা তারা বেকুন আইরে ঘরের দরজা লাথি মারি দরজা ভাঙ্গি, দরজা ভাঙ্গার পর দেখেছি ফাঁসি খাইনে লটকানি ফেঙ্গল না লটকানি।
লটকে
জানা যায়, 2 বছর আগে আয়েশার বিয়ে হয় লিয়াকত আলীর সাথে। 3 মাস আগে লিয়াকত প্রবাসে যান। নিহত আয়েশার পিতা প্রবাসী ফারুক অভিযোগ করেন, দাম্পত্য কলহের জেরে আমার মেয়েকে হত্যা করে ফাঁসিতে ঝুলিয়ে দিয়েছে, আমি এর বিচার চাই।
তো মারিলাই আর মাই ভারত মারিলাই আর মাই ভারত দিয়া জরি মারিলাই। ও ভাই, ও ভাই, আজিমপুর আনমাই পারে বিয়ে দিয়েছি তো মারিলাই আজকে 4-5 দিন আগে। ইদি চলে যাচ্ছি নি ইদার হইতে দিয়া রাত যাইতে ররি বেরি মারিলাই যে।
এ ব্যাপারে Fatikchhari থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সেলিম বলেন,
এটার ওর হাজব্যান্ড বিদেশে থাকে, আমরা আরও বিস্তারিত তথ্য নিচ্ছি। এটা কনফার্ম ফাঁসি, সে নিজেই ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে, গলায় ফাঁস, জিহ্বা কামড়ানো, আর উনি নিজেই দরজা ভেঙে ভিতরে ঢুকে দেখে ফাঁস দিয়ে আমরা এসেছি।
আমি নিজে আছি।
আরও বিস্তারিত আমরা পোস্টমর্টম।
মেয়ের পরিবারের দাবি হচ্ছে তাকে নাকি ফাঁস লাগিয়ে মারানো হয়েছে, বিষয়টা।
না না, এটা আমরা তদন্ত করতেছি, এটা কোনো উপায় নেই, যেহেতু দরজা বন্ধ ছিল। দরজা যদি খোলা থাকতো তাহলে একটা বিষয় ছিল। তারপর পোস্টমর্টমে পাঠাচ্ছি, পোস্টমর্টমে রিপোর্ট আসবে।
ধন্যবাদ।